নমস্কার বন্ধুরা, প্রথমে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে। আজ চলে এসেছিলাম kumartuli তে কালী পুজোর আগে ব্যস্ততা কেমন সেটি দেখবার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো কি সুন্দর মাতৃ প্রতিমাটা, মা যেন এখানে ঘরের মায়ের সাজে এসে ধরা দিয়েছেন যেন।
কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও বা জানাতে পারেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।